আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আম্মা, সম্পর্ক কি কারণে নষ্ট হয়? আমি সহজ পদ্ধতিতে, স্বার্থের কারণে সম্পর্ক নষ্ট হয়। সেটা অর্থনৈতিক হইতে পারে, পারিবারিক হতে পারে, সামাজিক হইতে পারে, হতে পারে কিনা? পড়াশোনা করার জন্য কারোর সাথে কারো সম্পর্ক নষ্ট হইতে শুনছো?
না।
খাওয়ার জন্য সম্পর্ক নষ্ট হইতে শুনছো? নষ্ট হয়, কারণ বেশি কম খাইলে। কিন্তু পড়াশোনা করার জন্য কি সম্পর্ক নষ্ট হয়? পড়াশোনা করার পরে কিন্তু সম্পর্ক তোমাকে শেখানো হয় যে সম্পর্ক কি জিনিস, পরিবার কি জিনিস, সামাজিক কি জিনিস, হ্যাঁ, মানুষের কি সম্মান করতে হবে, হ্যাঁ, মানুষের সাথে কি ব্যবহার করতে হবে, অর্থনৈতিক আয় কেমনে করতে হবে, তোমার সৎ কেমনে থাকা যাবে, এটা কিন্তু পড়াশোনা শিখায়।
হ্যাঁ।
আচ্ছা মা বলো, তাহলে এনে একটা পড়াশোনার মধ্যে একটা বিশাল শিক্ষা আছে, একটা টেন্স নামে একটা জিনিস আছে, হ্যাঁ, past tense, present tense, future tense. এদের দ্বারা আমাদেরকে কি শেখানো হয় যে এই টেন্স দ্বারা আমাদের সম্পর্ক মানে টিকার ব্যাপারে মানুষের সাথে মানুষের সম্পর্ক, এটাকে কি বলা হয়, মানে কিভাবে টিকায় রাখা হয়। আমার মনে হয় যদি তুমি টেন্স দ্বারা পাস্ট, ফিউচার, প্রেজেন্ট, ফিউচার যদি তুমি তিনটে টেন্স ভাগ করো, তাহলে কারোর সাথে কোনো মানুষের কোনো সম্পর্ক থাকবে না। কারণ কি, এখানে সবসময় তোমার করা, নেওয়া, দেওয়া পরিষ্কার করছে, মানে বিষয়টা হচ্ছে থাকলে আছে, না থাকলে নাই, এখন আছে, বর্তমান আছে, মানে আগে ছিল, এখন আছে, ভবিষ্যতে থাকবে। এটা কিন্তু তিনটে টেন্সের মধ্যে আসছে। হ্যাঁ, মানে থাকার বিষয়টা আসছে, যাওয়ার বিষয়টা আসছে। এখানে দেখো তুমি সম্পর্কটা কিন্তু কিরকম হচ্ছে, মানে ক্লিয়ার হচ্ছে যে দেনা পাওনার ব্যাপারটা এবার আসছে। সম্পর্ক তো সাধারণত নষ্ট হয় স্বার্থের কারণে, যে তোমার যে কোনো স্বার্থে আঘাত লাগলে, হ্যাঁ, তোমার কাছে চাইছিলাম সেটা পাই নাই, অথবা তার আছে আমার নাই, হ্যাঁ। আর যারা হিংসুটে, অহংকারী হিংসুটে, যারা এমনিতে নর্মালি যারা মানুষ থাকে, তারা কিন্তু কারোর সাথে স্বার্থ ছাড়া সম্পর্ক রাখে না। দেখবা তুমি যে কোনো মানুষের, যে যারা ধনী ধনী মানুষের সাথে সম্পর্ক রাখে, ওদের হিসাব আলাদা, ওদেরকে কোনো টেন্সে পালানোর দরকার নেই, ওরা কোনো টেন্সে পড়তো না। হ্যাঁ, তুমি যদি এই যে পাটিগণিত বলো, বীজগণিত বলো, এটা দিয়ে কি কোনো সম্পর্ক টিকায় রাখতে পারবা? গরু রচনা পড়ে কি তুমি সম্পর্ক টিকায় রাখতে পারবা?
না।
হ্যাঁ, এই যে সরু সরাই যে ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ পড়ায় কি কারো সম্পর্ক টিকায় রাখতে পারবা?
না।
সম্পর্ক এক জিনিস, পড়াশোনা এক জিনিস, জীবন এক জিনিস, সামাজিকতা আলাদা জিনিস। সম্পর্ক টিকায় রাখার জন্য আলাদা কোয়ালিটি থাকা দরকার আছে। এটা তুমি কোনো টেন্স দেয়া, কোনো টেন্স ফালায় তুমি, মানে প্রেজেন্ট টেন্স, হ্যাঁ, পাস্ট টেন্স, ফিউচার টেন্স, কোনো টেন্স দিয়ে তুমি সম্পর্ক টিকায় রাখতে পারবে না। সম্পর্ক টিকে থাকে যদি স্বার্থপরতা না থাকে, তোমার যদি স্বার্থের খেল না থাকে, তার সাথে কোনো না, তাকে আমি ভালোবাসি নিঃস্বার্থ, তাকে আমি খাওয়াইছি নিঃস্বার্থ, তার সাথে যাচ্ছি নিঃস্বার্থ, তাকে গিফট দিচ্ছি নিঃস্বার্থ, তাহলে তোমার সম্পর্ক থাকবে। যেমন মা বাবার ভালোবাসা, মা বাবা ওরা স্বার্থ ছাড়া ভালোবাসে। এছাড়া বাকি যে সম্পর্কগুলো থাকে, ভাই আছে অনেক, অনেক ভাই আছে যে স্বার্থ ছাড়াই তার ছোট ভাইকে ভালোবাসে, অনেক বোন আছে অনেক বোনকে স্বার্থ ছাড়াই ভালোবাসে। যেমন তোমার বোন আছে, তোমার বোনকে যে তোমার বোন যে তোমার ভালোবাসে, নিঃস্বার্থভাবে ভালোবাসে। তো তোমাকে যে আজকে সকালে খাওয়াই দিচ্ছে, মুখে তুলে খাওয়াই দিচ্ছে, চুল আঁচড়ায় দেয়, পড়াশোনা করায়, হ্যাঁ, ওষুধ খাওয়ায় সকালবেলা, এটা কোনো স্বার্থ নাই। তুমি তার টাকা দেও কোনো?
হ্যাঁ, কোনো টাকা দাও? তাই ভাই বোনের মধ্যে অনেক সম্পর্ক আছে কিন্তু যে তোমার স্বার্থ ছাড়া সম্পর্ক থাকে। এই স্বার্থ যেখানে থাকবে সেখানে কোনো সম্পর্ক টিকবে না। নিঃস্বার্থভাবে যদি কখনো তুমি কারোর সাথে কোনো সম্পর্ক রাখতে পারো, মানে তার সাথে রাখবা। যে আমার সাথে সবাই জিজ্ঞেস করেন, আমি কথাটা কেন বলছি, লাস্টের দিকে শেষ করে দিচ্ছি কথা। স্বার্থ ছাড়া এই দুনিয়াতে কাউকে কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া কেউ দুনিয়াতে কোনো কাজ করে না। এই কথাটা এই জন্য বললাম যে আমার তোমার সাথে কোনো স্বার্থ নাই। তোমার বোন যে সকালবেলা তোমার কুলে নিয়ে নাচছে, তুমি দামড়া বেটি তোমার নিয়ে, তার কোনো স্বার্থ নাই। সকালে যে ওষুধ এনে তোমাকে খাওয়ায় প্রতিদিন সকাল রাত্রে, নিঃস্বার্থ ছাড়া, এই যে তোমাকে উঠায় উঠায় খাওয়ায় দেয় দুই তিনবার দিনে নিঃস্বার্থ ভাবে। তাহলে এখানে কিন্তু তুমি যদি মনে করো সম্পর্কটা কিসের, তাহলে স্বার্থ নাই দেখে সম্পর্ক ঠিকই আছে। যদি স্বার্থ থাকতো তাহলে সম্পর্কটা থাকতো না। ঠিক আছে, আমরা বুঝাতে পারছি? স্বার্থ যেখানে থাকবে সেখানে কোনো সম্পর্ক থাকবে না। সেটা মা বাবা হোক, ভাই বোন হোক, আত্মীয় স্বজন হোক, বন্ধু বান্ধব হোক, ক্লাসে হোক, কর্মচারী হোক, যে কেউ কাছে স্বার্থ থাকলে সম্পর্ক থাকবে না। যদি স্বার্থ না থাকে সম্পর্ক থাকবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।